আপু, তুমি এটা ক্লিপ বেশি করে নিও, বুঝছো নি? বেশি, শেষ। ফুলগুলো অনেক সুন্দর হয়েছে কিন্তু আপু। নেক্সট বার আই দেখবি, এটা অনেক বড় হয়ে গেছে। আপনি ওই চারা কিনে রাখেন।
টাটা, টাটা, আমি একটু ব্যস্ত কাজ।
রায়ান, বাইরে আসো। রায়ান, বাইরে আসো। হ্যাঁ, যে ফুল ফ্লাওয়ার নিয়ে যাও, আমি ধরি। তুমি নিবে না এটা? কেন? না, কিছু হবে না, এটা নাও। আম্মু আরেকটা দিব, নাও।
হ্যাঁ, একটা। আস্তে আস্তে নামো। বলো যে বাই, আমরা চলে যাচ্ছি, বাই দাও। দেখছো, আমরা আজকে চলে যাচ্ছি। ওর নানার সাথে আছে। রায়ান, বাই দাও।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? এই যে আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছিলাম, সাথে যে আমার আব্বা। এখন আমরা ওই যে বিরতি নিচ্ছিলাম হোটেল উজানভাটিতে, আমাদের সিলেটের হাইওয়েতে। আর এই যে শোয়েবকে নিয়ে নেমে গেছিলাম। ও ওই যে যেভাবে আমার কোলে বসে আসছিল, এই যে আমার হাত সে ছাড়েই না। তো সাথে দুই বোন থাকাতে যে কতটা শান্তি পাইছি, দুই বোনই ওরে খুব টেক কেয়ার করে, এই জন্য আমার খুব বেশি একটা প্রবলেম হয় না আর কি ওর সাথে। কোথাও যাতায়াত করতেও বেশি একটা জ্বালায় না, কিন্তু ও আমাকে শান্তি দেয় না। ও আমার কোলে বসলে সে যতটা পথই হোক সে আমার কোলেই থাকবে, সে আমার কোল থেকে নামবেই না। আর এই যে আমরা অনেকটা পথ চলে আসছিলাম, ভৈরব ব্রিজ, এটা আমরা ভৈরব ব্রিজটা পার হচ্ছিলাম। তো সুন্দর না ভৈরব ব্রিজটা? আমি শোয়েবকে নিয়ে এইভাবে আসলে কখনো লং ট্যুরে গাড়ি দিয়ে কোথাও যাই না, আমরা সবসময় ট্রেনে যাতায়াত করি, আমাদের ট্রেনটা আমাদের জন্য সেফ। কিন্তু আমাদের আর্জেন্টলি ঢাকা আসার দরকার ছিল, তো আমরা মানুষজনও বেশি ছিলাম, তো একটা গাড়ি, যেরকম একটা গাড়ি পাইছি, ভাঙ্গাচোরা একটা গাড়ি নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আর কি। আমাদের ঢাকা আসা খুব বেশি একটা জরুরি ছিল।
তো এই যে আমরা ভৈরব ব্রিজটা পার হয়ে যাচ্ছিলাম, তো আমাদের সামনে অনেকগুলো মুরব্বি ছিল, তাই আমরা তিন বোন একসাথে পিছনে বসে যে দুষ্টুমি করতেছিলাম। তো শোয়েবকে অনেক কষ্ট করে ওর ছোটো মায়ের কাছে দেওয়া হয়েছে। ও আমার কোল থেকে নামে না, কিন্তু ওর কোলে গিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক শান্ত হয়ে বসে আছে। এটা হচ্ছে ছোটো মা, ও বড় আন্টির কোলে ওঠে না, কিন্তু ওর কোলে উঠে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমার চুল আবার বাতাসে লাগতেছিল, খুব বিরক্ত হচ্ছিল, তাই ও আমাদের সাথে রাগ করে আর কথাই বলতেছিল না। তাই আমরা দুই বোন ঢং ঢং করতেছিলাম, ওরে বলতেছিলাম একদম ফকিন্নির মতো লাগতেছে, প্রচণ্ড বাতাস বাহির থেকে এসে ধুলা পড়তে পড়তে আমাদের মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো এটাই আমরা দুই বোন ডিসকাস করতেছিলাম। এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে আমার ছোটো বোন। তো দেখতেছিলাম আমাদেরকে কেমন লাগে। আমরা আস্তে আস্তে করে অনেকটা পথ সামনে আগায় যাচ্ছিলাম, আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। মাশাআল্লাহ এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ। এটা একটা কোন জায়গা, ভৈরবের কাছেই মনে হয়, মাত্র তো ব্রিজ থেকে আমরা নামলাম। এসে যাচ্ছে তো যাচ্ছে আমাদের গাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখতে থাকেন আমাদের পুরোটা ব্লগ, আর যারা যারা আমাদের পুরোটা ব্লগ দিবেন প্লিজ বেশি করে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর যেতে চাই। তো ঠিক আছে, দেখতে থাকেন আমাদের পুরোটা ব্লগ। এটা সম্ভবত কি কোন জায়গা ঠিক জানি না, আমার মনে নেই। ঢাকার খুব কাছাকাছি ঢুকে গেছিলাম, কিন্তু পরে আর আমরা ভিডিওটা নিতে পারিনি। সোহাইব হঠাৎ করে গাড়ি ব্রেক হওয়াতে ও ঘুম থেকে উঠে নাকে মুখে দিয়ে বমি করা শুরু করে। এতে আমরা প্রচণ্ড রকম ভয় পাই, কারণ সোহাইব ঘুম থেকে উঠেই বমি করে, এই জন্য মানে আমাদের আর পরের ক্লিপটা নেওয়া হয়নি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।